এটা কলিযুগ বন্ধুরা, এখানে অন্যের কষ্টকে পাপের ফল মনে করে, আর নিজের কষ্ট হলে ভগবানের পরীক্ষা। যদি কখনো খারাপ সময় না আসতো, এই বিশ্বের সমস্ত সম্পর্কই টিকে থাকতো। কিন্তু খারাপ সময় আসা ভীষণ প্রয়োজন, তাহলে প্রত্যেকটা গভীর সম্পর্কের আসল রূপটা দেখা যায়, আর মানুষকে জীবনে আসল বাঁচার মানেটা কিন্তু সেখানেই শিখিয়ে যায়। জীবনে বাঁচতে গেলে কিন্তু বিশ্বাস জিনিসটা খুব প্রয়োজন, কিন্তু অন্ধবিশ্বাস নয়। বিশ্বাস ভালো, কারণ সেটা ছাড়া দুনিয়া কখনোই চলবে না। কিন্তু অন্ধবিশ্বাস আমাদের কিন্তু অনেক সময় অনেক মুশকিলের সম্মুখীনও করিয়ে দেয়। নমস্কার আমার সকল মিষ্টি প্রিয় বন্ধুদের, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার, সপ্তাহের একদম শুরু। তো একটু ব্যস্ত থাকার কারণে এবং বাড়িতে অনেক আত্মীয় থাকার কারণে সুন্দর করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, কারণ সবসময় সবার সামনে তার ভিডিও বানানো যায় না, সেই কারণে। তো আজকে সকালে আমি রান্না করেছিলাম আলু পরোটা, ভাত, আলুর তরকারি আর অনেক কিছু করেছিলাম। তারপরে আর অনেক কাজ ছিল, জামা কাপড় ধোয়া, সব কিছু করে নিয়ে এখন দুপুরে বাঁধাকপির বড়া বানাবো। সেই জন্য এখানে বসে পড়লাম বাঁধাকপি কাটতে। ভাবলাম যতক্ষণ বাঁধাকপি কাটি ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করা যাক। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও জানিও। তার সাথে আমাকে অনেক ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি অনেকটা পথ এগিয়ে যেতে পারি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও। তার সাথে আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমরা চলে এসো। তো দেখো, এদিকে বাঁধাকপি বড়া বানাবো দেখে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে দিয়েছি লঙ্কা কুচি। সবাই তেমন একটা ঝাল খায় না, সেই জন্য লঙ্কাটা একটু কম দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিব না। এখানে বেসন দিয়েছি। বাঁধাকপি ধোয়ার সময় যতটা জল ছিল সেই জলেই এখন ভালো করে মেখে নেব।
আর কার কার বাঁধাকপির বড়া খেতে ভালো লাগে জানিও তো আমাকে। জানো তো, বাঁধাকপির বড়া যদি এরকমভাবে মাখার পর কিছুক্ষণ রাখা হয় তাহলে কিন্তু বাঁধাকপিটা নরম হয়ে যায় আর সেটা খেতেও অনেক টেস্টি হয়। আর যদি বাঁধাকপিটা সাথে সাথে কাটার পর ভাজা হয় না, তাহলে অনেকটা শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো আমার তো অনেকক্ষণ রাখার পর ভাজলেই ভালো লাগে খেতে। এই যে দেখো, এখানে আমি বাঁধাকপির বড়াগুলো ভাজা করছি। তখনই আমাকে আমার একটা ননদ মানে একটা বোন এসে হাতে এটা দিল, কি বলো তো, সেটা তোমরা দেখে বুঝতে পারছো, ছোটোবেলায় আমরা খেতাম। তোমরা আমাকে জানিও এটার নাম কি। আর এটা ছিল লিচি, মানে লিচুর ছিল, আর বহুত টেস্টি ছিল। ছোটোবেলায় কে কে খেয়েছো এটা জানিও তো আমাকে। এটা তো ছোটোবেলায় আমি অনেক খেয়েছি, প্রচুর টেস্টি হয়। এদিকে দেখো বড়া দিয়ে তরকারি রেডি, সাথে আমার বড়ার তরকারিও। চলো।